আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, পাকিস্তানে হামলায় ভারত কি ব্রহ্মোস ছুড়েছিল? জানিয়ে দেব, গাজায় খাবারের অভাবে মৃত্যুর ঝুঁকিতে ৬৫,০০০ শিশু। এরপর রয়েছে যুদ্ধবিরতি হলেও সিন্ধু পানি চুক্তি স্থগিত নিয়ে অনড় ভারত। সর্বশেষ থাকছে পাকিস্তানের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতার সামনে অপ্রস্তুত হয়ে পড়ে ভারত, জানিয়েছে ব্রিটিশ বিশ্লেষক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
পাকিস্তানে হামলায় ভারত কি ব্রহ্মোস ছুড়েছিল? রাজস্থানে ভারত পাকিস্তান সীমান্তের কাছে একটি ক্ষেপণাস্ত্রের টুকরা পাওয়া গেছে। এরপরে প্রশ্ন উঠেছে, পাকিস্তানের হামলার জবাবে ভারত কী ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল? তারা কি শব্দের চেয়ে বেশি গতির ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল? বিশেষত সন্ত্রাসী গোষ্ঠী জৈশ ই মোহাম্মদের সদর দপ্তর লক্ষ্য করে চালানো হামলা নিয়ে এই প্রশ্ন উঠেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, রাজস্থানের সীমান্তবর্তী বিকানের প্রত্যন্ত এলাকায় ক্ষেপণাস্ত্রের বুস্টার ও নোজ ক্যাপের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এগুলো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের একটু পরেই আলাদা হয়ে যায়। ধারণা করা হচ্ছে এই ধ্বংসাবশেষগুলো ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের। এই টুকরোগুলো খুঁজে পাওয়ার পর অনেকে বলছেন, ভারত হয়তো পাকিস্তানের হামলায় ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল। বিশেষ করে বাওয়ালপুর জৈশ ই মোহাম্মদের সদর দপ্তর লক্ষ্য করে যে বড় আঘাত হানা হয়েছিল, তারপরে এই প্রশ্ন আরও জোরালো হয়েছে। ধারণা করা হচ্ছে, ব্রহ্মোসের মতো ক্ষেপণাস্ত্র ব্যবহার করেই হয়তো এই হামলা সফল করা হয়েছে। যদিও ভারত সরকার এখনও স্পষ্টভাবে বলেনি তারা অপারেশন সিঁদুর অভিযানের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল কিনা। তবে দেশটির বিভিন্ন গণমাধ্যম প্রকাশিত খবর থেকে জানা গেছে, রাজস্থানে পাওয়া ধ্বংসাবশেষের সঙ্গে ব্রহ্মোসের মিল রয়েছে। কাশ্মীরের পেহেলগামে হামলার জের ধরে ৬-৭ মে পাকিস্তান অপারেশন সিঁদুর পরিচালনা করে ভারত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, ভারত পাকিস্তানের অনেক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্য করে এই অভিযান পরিচালনা করেছিল। এর মধ্যে ছিল সরকোটের রাফিকি, চাকওয়ালের মুরিদ, রাওয়ালপিন্ডির নূর খান, কাসুরের রহিম ইয়ার খান, শুক্কুর ও চুনিয়ান বিমান ঘাঁটি। এছাড়া পসরুর ও শিয়ালকোটের রাডার স্থাপনাতেও হামলা চালায় ভারত। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেওয়া তথ্য মতে, হামলার ক্ষেত্রে ভারতের নির্দেশনা ছিল কেবল সামরিক লক্ষ্যবস্তু, সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়। তবে পাকিস্তান দাবি করে ভারত বেশ কিছু বেসামরিক এলাকাতেও হামলা চালিয়েছে। দুই দেশের মধ্যে চলা ৩.৫ দিনের সংঘাতে এখনও পর্যন্ত ভারতে ১৫ ও পাকিস্তানে ৩১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যাদের মধ্যে বেসামরিক লোকও আছেন।
গাজায় খাবারের অভাবে মৃত্যুর ঝুঁকিতে ৬৫,০০০ শিশু। গাজায় ইসরায়েলি অবরোধের কারণে খাবারের তীব্র সংকট দেখা দিয়েছে। অঞ্চলটিতে ২ মাসেরও বেশি সময় ধরে অবরোধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর ফলে অঞ্চলটির ৬৫,০০০-এর বেশি শিশু মৃত্যুর ঝুঁকিতে পড়েছে। গাজা প্রশাসনের জনসংযোগ বিভাগের তথ্যের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে লন্ডন থেকে পরিচালিত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় দুর্ভিক্ষ আসন্ন। ইসরায়েলি অবরোধের কারণে জীবন সংকটে পড়েছে ৬৫,০০০ বেশি শিশু। টানা ২ মাসের বেশি সময় ধরে ত্রাণ ও জরুরি সরবরাহ ঢুকতে দেওয়া হচ্ছে না। তেল আবিবের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে। গাজার জনসংযোগ বিভাগ এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল গাজার পরিকল্পিতভাবে দুর্ভিক্ষ তৈরি করছে। দেশটি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে পদ্ধতিগত অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সীমান্ত ক্রসিং বন্ধ করে ৩৯,০০০ ট্রাক ভর্তি ত্রাণ, জ্বালানি ও ঔষধ ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। এটি আন্তর্জাতিক আইনে ব্যাপক লঙ্ঘন। বিবৃতিতে আরও বলা হচ্ছে, গাজার সব বেকারি গত ৪০ দিন ধরে বন্ধ। এতে বাসিন্দারা রুটি ও অন্যান্য খাবার থেকে বঞ্চিত হচ্ছেন। রুটি এখনকার প্রধান খাবার। এই কারণে দুর্ভিক্ষ অপুষ্টি তীব্র হচ্ছে, বিশেষ করে শিশু, অসুস্থ ও বৃদ্ধদের মধ্যে। তারা জানিয়েছে, অপুষ্টি ও খাবার সংকটে ৬৫,০০০-এর বেশি শিশু মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। ইসরায়েল ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, ইসরায়েলে টানা ৭০ দিন ধরে ক্রসিংগুলো সম্পূর্ণ বন্ধ রেখেছে। চলমান গণহত্যার মধ্যে এই পরিস্থিতি মানবিক ও স্বাস্থ্য বিপর্যয়কে আরও খারাপ করে তুলছে। এদিকে গাজায় ইসরায়েলের হামলায় নিহত বেড়ে অন্তত ৫২,৮১০ জনে দাঁড়িয়েছে। গত অক্টোবর থেকে এই নিধনযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল শনিবার এক বিবৃতিতে বলেছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় ২৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও ১২৪ জন। এতে ইসরায়েলি হামলায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,১৯,৪৭৩ জন। বিবৃতিতে আরও বলা হয়, বহু হতাহত এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। রাস্তার উপরে অনেকে রয়েছে, কিন্তু উদ্ধারকারীরা সেখানে পৌঁছতে পারছেন না। গত ১৮ই মার্চ ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় তাদের হামলা পুনরায় শুরু করে। এরপর থেকে তারা ২,৭০১ জনকে হত্যা করেছে, আহত করেছে ৭,৪৩২ জনকে। এর মধ্য দিয়ে জানুয়ারিতে শুরু হওয়া যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি ভেঙে গেছে। যুদ্ধবিরতি হলেও সিন্ধু পানি চুক্তি স্থগিত নিয়ে অনড় ভারত। পাকিস্তানের সঙ্গে বর্তমান যুদ্ধবিরতি শর্ত সাপেক্ষে ও সিন্ধু পানি চুক্তি সহ কূটনৈতিক পদক্ষেপগুলো নিয়ে ভারতের অবস্থান কোনো পরিবর্তন হয়নি বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্রগুলো। এ থেকে বোঝা যাচ্ছে, যুদ্ধবিরতি কার্যকর হলেও পেহেলগাম হামলার জেরে দুই দেশের মধ্যে যে কূটনৈতিক সংকট সৃষ্টি হয়েছে তার সমাধান সহজে হবে না। ১৯৬০ সালের বিশ্বব্যাংকের মধ্যস্থতায় সিন্ধু নদী ও শাখা নদীগুলোর পানি বন্টন নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু চুক্তি হয়। এই চুক্তির সুবিধাভোগী ছিল পাকিস্তানের প্রায় কয়েক কোটি মানুষ। কিন্তু পেহেলগাম হামলার জেরে এই ঐতিহাসিক চুক্তি স্থগিত করেছে ভারত। আশঙ্কা করা হচ্ছে এর ফলে পাকিস্তান পানি সরবরাহ বন্ধ হয়ে যাবে, যা দেশের কোটি কোটি মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলতে পারে। এই চুক্তি স্থগিত হলে ইতিমধ্যে চেনাব নদীর পাকিস্তান অংশ শুকিয়ে গেছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়েছে, গত রোববার 4 মে চেনাবের পানি প্রবাহ ছিল 35,000 কিউসেক, কিন্তু গত সোমবার 5 মে সকালে তা কমে মাত্রা দাঁড়ায় 3,100 কিউসেক হয়েছে। পাঞ্জাব সেচ বিভাগের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছে। তিনি বলেছেন, রোববার ভারতীয় কর্তৃপক্ষ একতরফাভাবে চেনাব নদী থেকে পানি প্রত্যাহার শুরু করে। এই সিদ্ধান্ত নেওয়ার পর তারা ভাটির দিকে প্রায় পুরো চেনাব নদীর প্রবাহ বন্ধ করে দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেন, বর্তমান ভারত আমাদের জল ব্যবহার করছে। তারা তাদের বাঁধ ও জলবিদ্যুৎ প্রকল্পগুলো ভরাট করছে, যা চেনাব অববাহিকায় অবস্থিত। তিনি বলেন, সিন্ধু পানি চুক্তির একটি গুরুতর লঙ্ঘন, তারা এমন কাজ করতে পারে না। এদিকে 4 দিনের সংঘর্ষের পর আজ ভারত পাকিস্তান যুদ্ধবিরতির প্রথম ঘোষণা আসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। শনিবার বিকেল 5টা 35 মিনিটে ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দাবি করেন, দীর্ঘ রাতের আলোচনার পর এ চুক্তি সম্ভব হয়েছে। এই যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র। তবে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার মাত্র কয়েক ঘণ্টা পর জম্মু ও কাশ্মীরের শ্রীনগর শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আজ শনিবার সন্ধ্যা 9:30টায় দিকে এক্সে প্ল্যাটফর্মে এ খবর দেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। পাকিস্তানের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতার সামনে অপ্রস্তুত হয়ে পড়ে ভারত, জানিয়েছে ব্রিটিশ বিশ্লেষক। ব্রিটিশ নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক অধ্যাপক মাইকেল ক্লার্ক বলেছেন, পাকিস্তান তাদের সামরিক সরঞ্জাম ও প্রযুক্তিগত সক্ষমতা দিয়ে ভারতকে অবাক করে দিতে পেরেছে। পাকিস্তানের সক্ষমতার সামনে ভারত অনেকটাই অপ্রস্তুত অবস্থায় পড়ে গিয়েছিল বলে মনে করেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। ক্লার্ক বলেন, ভারত সম্ভবত পাকিস্তানের এই শক্তি প্রদর্শনকে ঝুঁকি নেওয়ার লক্ষণ হিসেবে দেখবে। অধ্যাপক ক্লার্ক বলেন, পাকিস্তান যে সামরিক সরঞ্জাম ব্যবহার করছে তা দেখে ভারতীয়রা হয়তো খানিক অপ্রস্তুত অবস্থায় পড়ে গিয়েছিল। ক্লার্কের মতে এ কারণে হলো পাকিস্তান তাদের অনেক চীনা প্রযুক্তি নির্ভর সরঞ্জাম ব্যবহার করেছে। বর্তমান সবার মনোযোগ J-10 যুদ্ধবিমানের দিকে। ক্লার্ক আরও বলেন, পাকিস্তানের একটি J-10 যুদ্ধবিমান ভারতের রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে বলে মনে হচ্ছে। তিনি আরও বলেন, নিঃসন্দেহে পাকিস্তান তাদের HQ-9 anti aircraft ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা সম্ভবত বেশ কার্যকর প্রমাণিত হয়েছে। আমার মনে হয় চীনা সরঞ্জামের সঙ্গে পাকিস্তানের যে প্রযুক্তিগত দক্ষতা অর্জন করেছে তা দেখে ভারতীয়রা হয়তো বিস্মিত হয়েছে। তবে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের যুদ্ধংদেহী মনোভাব দেখে তারা অবাক হয়নি, কারণ তারা এটাই আশা করেছিল।
বলেও মন্তব্য করেন ক্লার্ক। তিনি বলেন, ভারতের প্রতিক্রিয়ার একটি অংশ ছিল জেনারেল মুনিরকে একটি শিক্ষা দেওয়ার চেষ্টা। ভারত বোঝাতে চেয়েছে তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। এর অংশ হিসেবে তারা তাদের পশ্চিমা নৌবহরের একটি বিমান বাহিনীর রণতরীর দল মোতায়েন করেছে। এটি করাচি থেকে মাত্র 300 মাইল দূরে অবস্থান করছে। এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে যাওয়ার হুমকি, যদি না পাকিস্তান তাদের অবস্থান থেকে সরে আসে। দুর্ভাগ্যবশত আন্তর্জাতিক সম্প্রদায় এমন একটি উপায় বের করেছে যেখানে উভয় পক্ষই থামতে পারে। তিনি বলেন, উভয় পক্ষই যুদ্ধবিরতি সম্মত হয়েছে। ট্রাম্প প্রশাসন ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কঠোর চেষ্টা করে এই যুদ্ধবিরতি নিশ্চিত করেছেন। তবে তিনি বলেন, এই ইস্যুতে মার্কিন প্রশাসন কিছুটা দেরিতেই যুক্ত হয়েছে। গত মঙ্গলবার থেকে এই পরিস্থিতি চলছিল, তবে মনে হচ্ছে তাদের কথায় কাজ হয়েছে।